আপনারা সবাই আসেন।
নাম মোহাম্মদ খায়রুল ইসলাম। আমি ইন্ডিয়ান, আমি ভারতীয়। তা আমি ভারতের আসাম রাজ্যের মধ্যে আমি বসবাস করি। তা আমার এই বাবার নাম হইল মৃত নুরুল ইসলাম। আমার থানা, গ্রাম খান্দাপুকুরি, থানা মিকিরভেটা, পোস্ট অফিস মিকিরভেটা, জেলা মরিগাঁও, আসাম। আমি একজন শিক্ষক, আমি একজন প্রাইমারি টিচার। আমার অ্যাপয়েন্টমেন্ট হয়েছে 1996-এ। সেই বাবদ আমি করতেই আছি রানিং। এফটি কেসের মধ্যে আমার একটা কেস আছিল, এফটি কেস খারাপ হলে আমি 2018-র মধ্যে ডিটেনশন ক্যাম্পে যাই। ডিটেনশন ক্যাম্পে 2 বছর থাকার পরে মহামান্য উচ্চতম ন্যায়ালয়ে আমারে আইতে বলে সুবিধা দিছে, আইছি। তারপরে আমার আবার সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে, আমার কেস চলতেছে। আমার লগে আমার ভাই দুইজন, আমার ভনি একজন। তা আমার সেদিন করলো কি, পুলিশে যাইয়া গত মে মাসের 23 তারিখে যাইয়া ঘরে তো উঠায় আনে বর্ডার পুলিশ। তারপরে রাতটা রাখে থানার মধ্যে। আর 24 তারিখে এই এসপি অফিসে লই আহে। এসপি অফিসে তন দুই হাতের ফিঙ্গারপ্রিন্ট, দুই হাতের ছাপ দিয়া, 10 আঙুলের ছাপ দিয়া আমার লই আহে মাটিয়া, গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের মাটিয়া ডিটেনশন ক্যাম্পে লই আহে। তা আমি হেনে 24 তারিখে আইছি, 25 তারিখ, 26 তারিখ, কালকে 27 তারিখ, কালকে 27 তারিখে আসর নামাজ পড়ে আমি খালি বার হইছি, বলে একটু ঘুরে আহি। খবর পাইলাম যে মরিগাঁর মানুষ ডাকছে, মরিগাঁর মানুষ ডাকছে, গোয়ালপাড়ার মানুষ ডাকছে, শোণিতপুরের মানুষ ডাকছে, এরকম করে চারটা ডিস্ট্রিক্টের মানুষ ডাকছে। তো প্রথম আমরা গেলাম, মরিগাঁর মানুষটি গেলাম, আমরা নয় জন আছিলাম মরিগাঁর মানুষ। তা আমরা গেছি, যাওয়ার পরে আরো আরো মানুষ তো আছেই, এই যে অন্য অন্য ডিস্ট্রিক্ট করলো। তারপরে করলো কি, আমি বললাম, আমি যাবো না। গাড়ি রেডি করছে, বিএসএফ গেছে, দুই গাড়ি, তিন গাড়ি, চার গাড়ি। আমি যাবো না, আমি যাবো না কইছি। আরে আস্তে করে করছে কি, ডিটেনশন ক্যাম্পের ভিতরের দুয়ারটা মারি হালাইছে, লক করে। তারা পরে এই আমার মারধর শুরু করছে বিএসএফ। খুব অমানবিকভাবে মারপিট করছে। আমার হাত দুটা বান্ধা, আমার চোখ বান্ধা গাড়িতে উঠাইছে। তারপরে আমি মইরা যাইতাছি বলে, তুমি তো আমার ভাইয়ের মতন, একটু পানি খাই আমি, আমার চোখটা খুললে দাও, আমি পৃথিবীটা দেখি। কয়, চুপচাপ থাক, হিন্দিতে কইছে, চুপচাপ থাক। তারপরে এখানে এনে আমগো 32 জন মানুষ আইছি এই গাড়িটাত, খালি মরিগাঁও ডিস্ট্রিক্টের নজন, অন্যান্য বিভিন্ন ডিস্ট্রিক্টের 32 জন মানুষ আইছি। আমরা বহার পরে হেগরে ভাত দিতেছে, ঠাপ ঠুপ করে থাল বাইরে ভাত দিতেছে, ডিশ টিশ দিতেছে। তা আমি কইলাম যে বলে, আমারে দিবেন না? পরে আমারও চোখ খুললা দিল, হাত বান খুললা দিল, কোন স্যারের দয়া হইছে। তাই আমি ভাত খাইলাম। খাওয়ার পরে রাত প্রায় আমগরে আনতে আনতে এখানে প্রায় 4টা বাজছে। এই যে এটা কাকরিপাড়া, এই যে বর্ডার গেট যেটা, মানকাসার ইয়ে আর কি। তো এই কাকরিপাড়া, আমি তো জানি না, কারণ আমি ইন্ডিয়ার মানুষ। তো এই করলো কি, কাকরিপাড়া এই গেটের আমাগরে পার করে দিল। আমরা 14 জন মানুষ আইছি। তারপরে আমরা এনে গেলাম, আমগরে আবার আপনাকে এই বাংলাদেশের আর কি ইয়ে বাধা দিল, কইছে যে না, আপনারা কেমনে আইবেন, আপনারা তো এটা হইব না অবৈধ ইয়ে হিসাবে। এই তরি অহন্তরি আমরা মানে এখানেই আছি। দোয়া করেন আমরা যাতে ন্যায় পাই।
আপনি কোন স্কুলের প্রাইমারি স্কুলের?
আচ্ছা, আপনারা কি ওই স্থায়ীভাবে আপনারা এনআরসি ভুক্ত রয়েছেন কিনা ইন্ডিয়ায়?
ইন্ডিয়া, আমি এনআরসির কর্মী আছিলাম, এনআরসির কাম করছি, এলপি টিচার, আমার এনআরসি কাম দিছে। তারপরে ওই যে আমার যেন কেসের ইয়ে হইলো, এর লেগে মানে আমার এনআরসি ফাইনাল ড্রাফটের মধ্যে এনআরসি আহে নাই। আর যায় না, কোনো সমস্যা না, আমার কেস চলতেছে, ফাইনাল পাবো।
আপনার স্কুলের নাম কি?
আমি এলপি টিচার, আমার স্কুলের নাম হলো ঠেংখালি খান্দাপুকুরি এলপি প্রাইমারি স্কুল।